আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের 158 পেজের সমাধান। তো 158 পেজে রয়েছে 10.3.6 Read the poem again and match the words phrase in column A with their meanings in column B. Later share your answer in pairs অথবা গ্রুপস। কবিতাটি আবার পড়ো এবং কলম এ এর শব্দগুচ্ছ এর সাথে কলম বি এর অর্থ মিলাও। পরে জোড়ায় দলে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখানে কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডসগুলো মিনিংসের সাথে মেলাতে হবে। তো আমরা এখন একটি দেখব। তো ওয়ার্ডস বা ফ্রেজ, আর এখানে রয়েছে মিনিংস। তো এক নম্বরে রয়েছে কাউন্টেড সুইটেস্ট, তো এটি মিলিত হবে ই নাম্বারের সাথে। তো considered extremely rewarding and invaluable. তারপরে রয়েছে 2 নম্বরে রয়েছে কম্প্রিহেন্ড, তো এটি মিলিত হবে সি নম্বরের সাথে, 2 প্লাস সি। তো সি নম্বরে দেওয়া রয়েছে to understand that the taste or value of something. তো এরপরে 3 নম্বরে রয়েছে নেকটার, তো নেকটার মিলিত হবে এ নম্বরের সাথে। এ নম্বরে দেওয়া রয়েছে a sweet liquid that bees turn into honey. তারপরে 4 নম্বরে রয়েছে সরেস্ট নিড, তো এটি মিলিত হবে এফ নম্বরের সাথে। এফ নম্বরে দেওয়া রয়েছে ডিপলি ফেল্ট নিড। তারপরে 5 নম্বরে দেওয়া রয়েছে পার্পেল হস্ট, তো এটি মিলিত হবে এইচ নম্বরের সাথে। এইচ নম্বরে দেওয়া রয়েছে এ রয়্যাল আর্মড ট্রপ। 6 নম্বরে রয়েছে টুক the flag away, তো এটি মিলিত হবে আই নম্বরের সাথে। আই নম্বরে দেওয়া রয়েছে the victorious troop that hoisted the flag of victory. তারপরে 7 নম্বরে রয়েছে ফরবিডেন ইয়ার, তো ফরবিডেন ইয়ার এর মিলিত হবে বি নম্বরের সাথে। বি নম্বরে দেওয়া রয়েছে the ear of a defeated soldier strains to hear the sound of victory but fails in the end. তো এরপরে 8 নম্বর রয়েছে স্ট্রেন্স অফ ট্রিয়াম্প, তো এটি মিলিত হবে ডি নম্বরের সাথে। ডি নম্বরে রয়েছে সাউন্ডস অফ ভিক্টরি।
এরপরে 9 নম্বর রয়েছে বাস্ট অ্যাগোনাইজড। তো এটি মিলিত হবে জি নম্বরের সাথে। জি নম্বরে দেওয়া রয়েছে পেইন্ড অ্যান্ড ডিপ্রেসড। তো এই ছিল 158 পেজের সমাধান। তো শিক্ষার্থীরা, একটি ভিডিও মেক করতে অনেক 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 পরিশ্রম এবং কষ্টসাধ্য হয়ে যায়, তো তাও তোমাদের উপকারের জন্য এটি করি। তো তোমরা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক এবং কমেন্ট করে উপকৃত করো। Thanks. আসসালামু আলাইকুম।